কেউ তোমাকে অক্ষরের কারো সম্পর্কে গুরুতর সতর্কীকরণ দিচ্ছে। আমার প্রিয় সন্তান, যদি তুমি মহাদেবজিতে বিশ্বাস করো তাহলে এই ভিডিওটি শুরু করে শেষ পর্যন্ত দেখো। মহাদেবজি বলছেন, এটি আজ তোমার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা। এটিকে উপেক্ষা করো না। এই বার্তায় মনোযোগ দাও। কেউ তোমাকে অক্ষরের কারো সম্পর্কে একটি গুরুতর সতর্কীকরণ দিচ্ছে। অদৃশ্যের মধ্যে কিছু আলোড়ন সৃষ্টি করছে। শান্তির মুহূর্তে তুমি এমন কিছু অনুভব করো যা তুমি অনুভব করো, কিন্তু স্পষ্টভাবে তা প্রকাশ করতে পারো না। রাতে তোমার চিন্তায় এটি আসে এবং ভোর হওয়ার আগে মৃদুভাবে ফিসফিস করে। তুমি তা প্রত্যাখ্যান করার চেষ্টা করেছি। তুমি যা অনুভব করো তা যুক্তিসঙ্গত করার চেষ্টা করেছি, কিন্তু অস্বস্তি দূর হয়নি। এটি রয়ে গেছে কারণ এটি কখনোই কেবল একটি চিন্তা ছিল না। এটি কখনো নিছক সন্দেহ ছিল না। এটি কখনো ছিল না যে তুমি খুব সতর্ক হয়েছে। এটি এমন কারো কণ্ঠস্বর যে তোমার উপর নজর রাখছে। এটি এমন কিছুর নির্দেশনা যা তোমার চোখ কখনো দেখেনি। সেই মুহূর্তগুলি আবার ঘুরে দেখো যখন সবকিছু ঠিকঠাক হয়নি। স্বরের পরিবর্তন সম্পর্কে ঘুমাও। প্যাটার্নের পরিবর্তন সম্পর্কে ঘুমাও। এমন একটি নাম সম্পর্কে ঘুমাও যা একাধিকবার উঠে এসেছিল, কিন্তু কখনো আলোতে ছিল না। প্রাথমিক মো কেবল একটি অক্ষর নয়, এখন এটি একটি চিহ্ন। এমন একটি চিহ্ন যা আপনার সামনে অনেকবার রাখা হয়েছিল, কিন্তু আপনি দীর্ঘদিন ধরে এটি দেখতে অস্বীকৃতি জানিয়েছিলেন। কেন? কারণ আপনি বিশ্বাস করতে চেয়েছিলেন। কারণ আপনি সন্দেহ করতে করতে ক্লান্ত হয়ে পড়েছিলেন। কারণ আপনি কারো সেরাকে বিশ্বাস না করার জন্য দোষী বোধ করেছিলেন। কিন্তু সত্য আপনার প্রশ্নবলীকে ভয় পায় না, কেবল প্রতারণায় আপনার আলোকে ভয় পায়। মো অক্ষরযুক্ত ব্যক্তির নীরবতার মধ্যে এমন কিছু লুকিয়ে আছে যা এখনও আপনার কাছে প্রকাশিত হয়নি। একটি রহস্য যা প্রতিদিন আপনার সাথে চলে যখন আপনি অজ্ঞাত থাকেন। এই উপস্থিতি দয়া, বন্ধুত্ব ভাগ করা, ব্যথা বা বোঝাপড়ার মধ্যে নিজেকে লুকিয়ে রাখার চেষ্টা করেছে, কিন্তু এই সব কিছুর পিছনে একটি পরিকল্পনা, একটি চুক্তি রয়েছে যা আপনার দৃষ্টির অনেক দূরে করা হয়েছে। দুজন ব্যক্তির মধ্যে কথোপকথন হয়েছে, একটি সাক্ষাৎ হয়েছে, একটি চুম্বন হয়েছে। তাদের মধ্যে একজনের প্রথম অক্ষর রয়েছে এবং সেই সাক্ষাতের উদ্দেশ্য আপনাকে উন্নত করা ছিল না। এটি আপনার ভবিষ্যৎ সম্পর্কে সুন্দর কথা বলা ছিল না। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন কখনো কখনো তাদের সাথে কথা বলার পরে আপনি ক্লান্ত বোধ করেন? কেন আপনি আরও অনিশ্চিত, আরও ক্লান্ত, কম মনোযোগী হয়ে চলে যান? শুধু বিষয়বস্তুই ভারী নয়, আরও গভীর কিছু।
তাদের কথার আড়ালে লুকিয়ে থাকা কিছু অদৃশ্য ভূমিকার মাধ্যমে, সহানুভূতির মাধ্যমে আপনার সাথে সংযোগ স্থাপন করা। কিন্তু এটি আপনার আরোগ্যের জন্য নয়। এটি আপনার পাশে বিশ্বস্তভাবে দাঁড়ানোর জন্য নয়। সময় এখন খুবই গুরুত্বপূর্ণ, কারণ তারা যে মুহূর্তটির জন্য অপেক্ষা করছিল তার কাছাকাছি চলে এসেছে এবং আপনি কি লুকানো ছিল তা দেখার জন্য প্রস্তুত হচ্ছেন। এমন একটি মুহূর্ত আসছে যখন মুখোশটি টিকবে না। তারা এটি সরিয়ে ফেলার জন্য নয়, বরং কারণ কিছু মহান এটিকে ছিঁড়ে ফেলে। আপনার আর প্রমাণেরও প্রয়োজন হবে না। প্রমাণটি সরাসরি আপনার পথে আসবে। আপনাকে কখনো এই মুহূর্তে একা প্রবেশ করতে বলা হয়নি। এই কারণেই সতর্কতা বৃদ্ধি পাচ্ছে। এই কারণেই লক্ষণগুলি বৃদ্ধি পাচ্ছে। এই কারণেই আপনার শিথিলতা ব্যক্ত হচ্ছে। আপনার মনোযোগ ঝাপসা হয়ে যাচ্ছে। এটি কোন কাকতালীয় ঘটনা নয়। এটি প্রস্তুতি। আপনি অবশ্যই আগে অনুভব করেছেন যে জিনিসগুলি প্রকাশ পাওয়ার আগেই ভেঙে যায়। সত্য বেরিয়ে আসতে চলেছে এবং যখন এটি আসবে তখন আপনি এই কথাগুলি মনে রাখবেন। যার নামও সে নয় যাকে সে আপনাকে বলেছিল। তারা তোমার চাহিদা, তোমার কষ্ট, তোমার আশা পূরণের জন্য নিজেদের একটা রূপ তৈরি করেছে। তারা নীরবে তোমাকে অধ্যয়ন করেছিল এবং কেবল এমন কথা বলেছিল যা তোমাকে তাদের আরও কাছে নিয়ে আসবে। কিন্তু তাদের কথার পেছনের উদ্দেশ্য বিশুদ্ধ আবেগের সাথে মেলে না। তারা এমন কিছু বহন করছে যা আর তোমার জীবনের অংশ নয়। তুমি যে পরিস্থিতি ছেড়ে চলে যেতে যাচ্ছ তার সাথে তারা সংযুক্ত। এই কারণেই তারা তোমার প্রস্থান বিলম্বিত করার জন্য এবং তোমার মনকে প্রভাবিত করার জন্য তোমার কাছাকাছি থাকার চেষ্টা করছে। এর মধ্যেও গুরুত্বপূর্ণ কিছু আছে। তারা এমন কিছুতে অংশগ্রহণ করেছে যা সম্পর্কে জানতে পারলে তোমাকে গভীরভাবে আঘাত করবে। এই কারণেই তোমার আত্মা তাদের চারপাশে শান্ত হতে পারে না। তোমার ভেতরের কণ্ঠস্বর নীরবে চিৎকার করছিল, কিন্তু তুমি চুপ করেছিলে কারণ তুমি খুব বেশি আবেগপ্রবণ বা সন্দেহজনক দেখাতে চাওনি। কিন্তু নীরবতা একটি কারাগার হতে পারে এবং তুমি কারো অর্থসত্য দ্বারা বন্দী থাকতে চাও না। তোমাকে এমন চোখ দেওয়া হয়েছে যা ছায়া দেখতে পারে, কিন্তু মাঝে মাঝে তুমি তা ভুলে যাও। কখনো কখনো তুমি তোমার শক্তির উপর সন্দেহ করতে শুরু করো, কারণ তুমি সবকিছু সামলাতে করতে ক্লান্ত। কিন্তু এখন তোমার সচেতনতা ত্যাগ করার সময় নয়। এখন সময় এসেছে একে তীক্ষ্ণ করার। তোমার সব উত্তরের প্রয়োজন নেই। তোমাকে শুধু আলোর অনুসরণ করতে হবে। তোমাকে যা দেখানো হচ্ছে তুমি যখন তা করবে তখন তুমি নিরাপদ থাকবে। গোপনে যা তৈরি হচ্ছে তা থেকে তোমাকে সরিয়ে দেওয়া হবে, কিন্তু তোমার সেই জায়গায় ফিরে যাওয়া উচিত নয় যা তোমার আত্মাকে ভারী করে তোলে। তুমি কি মনে করো যে কিছু নাম তোমার ভেতরে কিছু নাড়া দেয়? এটা দৈবক্রমে নয়।
নামের অর্থ, ফ্রিকোয়েন্সি, স্মৃতি এবং কম্পন আছে। এবং দিয়ে শুরু হওয়া এই নামটি একটি কারণে প্রকাশ পাচ্ছে। এমন সময় আসে যখন মানুষ তোমার বৃত্তে লুকিয়ে থাকে কেবল বিভ্রান্তি তৈরি করার জন্য যথেষ্ট সময়, এবং তারা জানে কিভাবে সহায়ক হওয়ার ভান করতে হয়। তারা জানে কিভাবে সাহায্যকারী হতে হয় যখন ধীরে ধীরে তোমার সীমানা পরিবর্তন করতে হয়। কিন্তু যদিও তারা ভান করতে জানে, তারা জানে না কিভাবে ধারাবাহিকতা বজায় রাখতে হয়। এখান থেকেই প্রকাশ শুরু হয়। এখান থেকেই তুমি জানতে পারবে তারা আসলে কে। সাবধানে দেখো কে পরিবর্তন হয় যখন তোমার জীবন ভালো হয়। দেখো কে চুপ করে যায় যখন তুমি জেগে উঠতে শুরু করো। তুমি যখন নিজেকে কিছু গভীর প্রশ্ন জিজ্ঞাসা করতে শুরু করো তখন কে তোমাকে গভীর প্রশ্ন জিজ্ঞাসা করা বন্ধ করে দেয় তা লক্ষ্য করো। তুমি দেখতে পাবে যে যখন সত্য কাছে আসে তখন দূরে সরে যায়। তারা সাধারণভাবে সত্যকে ভয় পায় বলে নয়, বরং তারা তোমার সত্যকে ভয় পায় বলে। তারা ভয় পায় যে তোমার স্বাধীনতা তাদের প্রভাবের অবসান ঘটাবে। তারা হঠাৎ করে এমন কিছু কথা বলেছিল যা তুমি উপেক্ষা করেছ। সেই শব্দগুলি আবার দেখো। সেই অদ্ভুত বাক্যাংশগুলি, সেই বিচ্যুতিগুলি, সেই অদ্ভুত প্রতিক্রিয়াগুলি আবার দেখ। তোমার আত্মা সেগুলো ধরে ফেলেছিল, কিন্তু তোমার মন সেগুলোকে অতিক্রম করে গেছে। আর বেশি কিছু নয়। পরের বার যখন এটি ঘটবে তখন তুমি আরও দৃঢ়ভাবে অনুভব করবে। তুমি জানতে পারবে, তুমি দেখতে পাবে যে তুমি যাকে আনুগত্য ভেবেছিলে তা আসলে কৌশল ছিল। এখন তোমাকে একটি গুরুতর সতর্কীকরণ দেওয়া হচ্ছে, ভয়ের কারণে নয়, বরং প্রস্তুতির কারণে, যাতে তুমি অবাক না হও। তাই তুমি শান্তির আশ। কোন কারণে যখন কেউ ইতিমধ্যেই অন্য কিছুর জন্য সুর তৈরি করে ফেলেছে, তখন প্রাথমিক তোমার চিন্তায় বারবার আসে। এটিকে উপেক্ষা করো না। এটিকে অজুহাত হিসেবে ঠেলে দিও না। তুমি এটি তৈরি করছ না। এই সম্পর্কের কারণে তোমার কিছু বিলম্বিত হয়েছে। তুমি প্রস্তুত ছিলে না বলে আশীর্বাদ আটকে রাখা হয়নি, বরং এই প্রভাব তোমার সাথে বহন করা নিরাপদ ছিল না বলে। কিন্তু এখন তোমাকে তা ছেড়ে দেওয়ার সুযোগ দেওয়া হচ্ছে। তুমি এটা করার সাথে সাথেই আশীর্বাদ আবার প্রতিষ্ঠিত হয়। যে মুহূর্তে তুমি তোমার আত্মা যে জোর দিয়ে তোমাকে ছেড়ে দিতে বলছে তা ত্যাগ করো, তোমার জন্য যা বোঝানো হয়েছে তা আবার স্বাধীনভাবে প্রবাহিত হতে পারে। বিশ্বাস করো যে তোমাকে দেখা হচ্ছে। বিশ্বাস করো যে এই বার্তাটি তুমি নির্বে যা ভাবছ তা সবই নিশ্চিত করে। এরপর কি হবে তা নিয়ে তোমার চিন্তা করার দরকার নেই। তোমাকে কেবল স্পষ্টতার সাথে চলতে হবে, এবং স্পষ্টতা তখনই আসে যখন তুমি তোমার অন্তর্দৃষ্টি ইতিমধ্যে যা নিশ্চিত করেছে তা ব্যাখ্যা করা বন্ধ করে দাও। তারা চেয়েছিল যে তোমাকে তাদের প্রয়োজন হোক। তারা তোমার যাত্রার জন্য অপরিহার্য হতে চেয়েছিল। কিন্তু তুমি যে অঞ্চলে পা রাখতে যাচ্ছ তার প্রতিটি স্তরে সত্যের প্রয়োজন।
কেবল বাহ্যিক সত্য নয়, অর্ধসত্য নয়, কেবল পূর্ণ আলো এবং পূর্ণ আলোতে দাঁড়াতে পারে না। এই কারণেই তারা জিনিসগুলিকে অস্পষ্ট, নৈমিত্তিক, অনিশ্চিত রাখার চেষ্টা করে। এই কারণেই তারা নির্দিষ্ট প্রতিশ্রুতি এড়িয়ে চলে। এই কারণেই তারা তোমাকে কেবল এত প্রশ্ন করে যে তুমি নিজেকে সন্দেহ করো। কিন্তু এখন তুমি পুনরুদ্ধার করা হচ্ছে। তোমার শক্তি ফিরে আসছে। তোমার যে অংশটা অন্যদের সাথে খাপ খাইয়ে নিতে সংকুচিত হতে শুরু করেছিল তা আর নেই। পবিত্র কিছু তোমাকে পূর্ণতার দিকে ডাকছে। এটা তোমাকে কারসাজি থেকে বের করে সত্যের দিকে ফিরিয়ে আনছে। তোমার জন্য যা তৈরি তা তুমি হারাবে না। তুমি যা তৈরি হয়েছে তা হারাবে না। কিন্তু এখন তোমাকে খোলা চোখে চলতে হবে। এটাই তোমার মোট। এই সেই পৃষ্ঠা যেখানে গল্প মোড় নেয়। পুরনো অধ্যায় শেষ হচ্ছে কারণ তুমি ব্যর্থ হয়েছ, বরং এখন তুমি বাস্তবতার জন্য প্রস্তুত। এমন কিছু জোর করে চাপিয়ে দেওয়ার দরকার নেই যা তুমি জানো যে তোমার জন্য সঠিক নয়। তোমার জীবনে প্রাথমিক মেয়ের উপস্থিতি ইতিমধ্যেই তার উদ্দেশ্য পূরণ করেছে এবং তোমাকে বলে দিয়েছে কি এড়াতে হবে, কি থেকে সাবধান থাকতে হবে, কি ছেড়ে দিতে হবে। শীঘ্রই এমন মুহূর্ত আসছে যখন তুমি একটি বার্তা, একটি পোস্ট দেখতে পাবে অথবা অপ্রত্যাশিত কিছু শুনতে পাবে যা এখানে লেখা সবকিছু নিশ্চিত করবে। যখন এটি আসবে তখন সন্দেহ করো না। মনে হবে যেন সময় এক সেকেন্ডের জন্য থেমে গেছে। মনে হবে যেন পৃথিবী নীরব হয়ে গেছে। এই মুহূর্তটি যখন তোমার ভেতরে সবকিছু বলে, এটাই এটাই আমার দেখার দরকার ছিল। যখন সেই মুহূর্তটি আসবে তখন বিজ্ঞতার সাথে সাড়া দাও। আবেগপূর্ণভাবে প্রতিক্রিয়া দেখাও না। ব্যাখ্যার জন্য সংগ্রাম করো না। শুধু দূরে সরে যাও। যা সত্য তার দিকে এগিয়ে যাও। যা তোমাকে পিছনে রাখে তা থেকে দূরে সরে যাও। এমন একটি আশীর্বাদ আছে যা কেবল তখনই পাওয়া যেতে পারে যখন পথ পরিষ্কার থাকে। তোমার যথেষ্ট বিভ্রান্তি রয়েছে। তুমি অনেক পরিবর্তন সহ্য করেছ। এখন স্পষ্টতা তোমার উত্তরাধিকার। বিশ্বাস করো যে এখন তোমাকে যা বলা হচ্ছে তা তোমার নিরাময়ের জন্য, তোমাকে বোঝা করার জন্য নয়, বরং তোমাকে আশীর্বাদ করার জন্য। তোমাকে ভাঙার জন্য নয়, বরং তোমাকে যা সবসময় তোমার জন্য ছিল তার সাথে পুনরায় সংযোগ স্থাপন করার জন্য। তুমি পড়বে না, তুমি ব্যর্থ হবে না, তুমি ধ্বংস হবে না, বরং পুনরুত্থিত হবে। তুমি স্পষ্ট দেখতে পাবে এবং এমন প্রভাব থেকে মুক্ত হবে যা অনেকদিন ধরে তোমার দৃষ্টির আড়ালে ছিল। এই বার্তাটি দুর্ঘটনাক্রমে পাঠানো হয়নি। এটি ঠিক সময় এসেছে, যখন তোমার হৃদয় এটি গ্রহণ করার জন্য প্রস্তুত ছিল। যার প্রাথমিক মাঝে তিনি আবির্ভূত হতে চলেছেন এবং তুমি তাকে প্রথমবারের মতো স্পষ্টভাবে দেখতে প্রস্তুত হচ্ছ।
জাগ্রত থাকো, বিচক্ষণ থাকো এবং সর্বোপরি নিজের প্রতি সত্য থাকো। সত্যই তোমার সুরক্ষা। এখন আমার সন্তান কেউ তোমাকে প্রাথমিক মাঝে এমন কারো সম্পর্কে একটি গুরুতর সতর্কীকরণ দিচ্ছে। তুমি শান্ত মুহূর্তগুলিতে লক্ষণগুলি দেখেছ। যখন কেউ তাকাচ্ছে না, যখন তোমার নিজের শ্বাস-প্রশ্বাসের শব্দ থাকে এবং ভিতরে সেই মিষ্টি কণ্ঠস্বর ফিসফিস করে এমন জিনিসগুলিকে উপেক্ষা করে যা উপেক্ষা করা কঠিন, তখন তুমি তা উপেক্ষা করার চেষ্টা করেছ। তুমি নিজেকে বলেছিলে যে তুমি খুব বেশি ভাবছ। তুমি তাদের আচরণ ক্ষমা করে দিয়েছ। তুমি আশা করো যে তাদের নীরবতা কাকতালীয় ছিল এবং হিসাবনিকাশ ছিল না। কিন্তু তোমার ভেতরে এমন কিছু আছে যা নীরব করা হয়নি। এখন স্বর্গ কথা বলছে। এটি আতঙ্কিত হওয়ার মুহূর্ত নয়, বরং বোঝার মুহূর্ত। যা কিছু বিভ্রান্তিকর বলে মনে হচ্ছিল তা এখন স্পষ্ট হতে চলেছে। এই উন্মোচনে তুমি একাও। যিনি তোমার হৃদয়কে সত্যের সাথে তাল মিলিয়ে স্পন্দিত করেছেন, তিনি এই মুহূর্তে তোমার সাথে এসেছেন। তিনি দেরি করেননি। তিনি অনিশ্চিত নন। তিনি ভালো করেই জানেন তোমার চোখ থেকে কি লুকানো ছিল এবং কেন তিনি অনিশ্চয়তার মধ্যেও তোমার হৃদয়কে ভালোবাসতে দিয়েছিলেন, কারণ তিনি তোমার ভেতরে কিছু একটা গঠন করছিলেন। কিন্তু এখন রহস্য উন্মোচনের সময় এসেছে এবং মুদিয়ে শুরু হওয়া এই নামটি কেবল একটি নাম নয়। এটি তোমার গল্পের একটি সূত যা টানা হতে চলেছে। তুমি সন্দেহের পথ বেছে নিওনি। তুমি বিশ্বাসের পথ বেছে নিয়েছ, যা পবিত্র, যা দেখা যায়, যা স্বর্গে স্মরণ করা হয়, কিন্তু বিশ্বাসকেও পরিচালিত করতে হবে এবং স্বর্গ এখন তোমাকে পথ দেখাচ্ছে। তোমাকে মনোযোগ সহকারে শুনতে হবে। তোমার হৃদয় শান্ত রাখো, ভয়ে এগিয়ে যেও না। তোমার কিছুই ভুল নেই, কিছুই হারিয়ে যায়নি, কেবল উন্মোচন আছে, কেবল সেই মুহূর্ত আছে যখন ঈশ্বর তোমাকে দেখাতে এগিয়ে আসেন যে তোমার আত্মা ইতিমধ্যে কি দেখতে শুরু করেছিল। এটি শাস্তি নয়, এটি সুরক্ষা। সত্য হল যে অক্ষরযুক্ত কেউ তোমার জীবনে পরিচিতির সুত দিয়ে নিজেকে জড়িয়ে ফেলেছে। তারা নিরীহ এবং এমনকি সান্ত্বনাদায়ক বলে মনে হয়েছিল। তাদের কথাবার্তা প্রায়শই মিষ্টি ছিল এবং তাদের উপস্থিতি অদ্ভুতভাবে স্থায়ী ছিল। তারা কথোপকথন এবং আবেগে প্রবেশের উপায় খুঁজে পেয়েছিল। কিন্তু তারা এমন একটি ছায়া বহন করেছিল যা তারা ভাগ করে নিত না। তারা অন্যদের দোষ দেখিয়েছিল, কিন্তু নিজেদের নয়। তারা আনুগত্যের আড়ালে তাদের উদ্দেশ্য লুকিয়ে রেখেছিল এবং তবুও এমন কিছু মুহূর্ত ছিল যখন আপনি তাদের উপস্থিতিতে আপনার বুকে টান অনুভব করেছিলেন। আপনি ভেবেছিলেন এটি আপনার নিজের সমস্যা। তা হয়নি। ঈশ্বর পর্দাটি সরিয়ে নেওয়ার জন্য সঠিক সময়ের জন্য অপেক্ষা করেছেন। এটি এখন শুরু হয়। আপনাকে ভয়ের মুখোমুখি হতে হবে না। আপনাকে স্পষ্টতার সাথে জেগে উঠতে হবে। স্বরূপ কেবল যা বলা হয়েছিল তা নয়, যা কখনো বলা হয়নি তাও প্রকাশ করছে। যে নীরবতা অর্থপূর্ণ ছিল, যখন আপনার লক্ষ্য করা উচিত ছিল না তখন অভিব্যক্তির পরিবর্তন। আপনার আত্মা কিভাবে অস্থির বোধ করছিল, কিন্তু আপনার কাছে এটি বলার কোন শব্দ ছিল না। এখন আপনি পারেন। ঈশ্বর আপনার সাথে আছেন, এবং এর অর্থ হল সবকিছু আপনার পক্ষে পরিবর্ত হচ্ছে। স্বর্গের কাছে প্রতিটি রাতের রেকর্ড রয়েছে যখন আপনি কেঁদেছিলেন এবং কাউকে একটি শব্দ বলেননি। তুমি যখনই কারো জন্য প্রার্থনা করেছিলে, সন্দেহ করেছিলে যে সে তোমার জন্য প্রার্থনা করছে না, তখনই তুমি তার জন্য প্রার্থনা করেছিলে, তার একটা রেকর্ড আছে। তুমি যে উদারভাবে বিশ্বাস করেছিলে তার একটা রেকর্ড আছে। ঈশ্বর তোমাকে দেখেছেন এবং তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে তোমাকে আর অন্ধকারে রাখা হবে না। ঈশ্বর অবশেষে প্রকাশ করছেন যা তোমার দেখার প্রয়োজন। তোমাকে শাস্তি দেওয়ার জন্য নয়, তোমাকে লজ্জা দেওয়ার জন্য নয়, বরং তোমাকে মুক্ত করার জন্য। তুমি পাগল নও, তুমি কল্পনা করছ না। সেই অদ্ভুত বার্তা, সেই অদ্ভুত দ্বিধা, তোমার স্বপ্নের কথা বলার সময়কার সেই নীরব দৃষ্টিভঙ্গি সবই বাস্তব ছিল। তুমি এটা একটা কারণেই অনুভব করেছিলে, তোমার ভেতরের আত্মা জীবিত এবং তা জানে। স্বর্গ তা নিশ্চিত করেছে। ম অক্ষর দিয়ে শুরু হওয়া ব্যক্তিরা তোমাকে ধ্বংস করতে এখানে আসেনি, কিন্তু তারা তোমাকে বধ করতেও এখানে আসেনি। তাদের উপস্থিতি একটি পরীক্ষা। আয়না তোমার গতির ধীরগতি, তোমার সকালের আনন্দের উপর ছায়া। আর এখন তোমার আত্মার আবার শ্বাস নেওয়ার সময়। তুমি দয়ালু হতে ভুল ছিলে না। তুমি ভালোবাসার ক্ষেত্রে বোকা ছিলে না। তোমাকে বুঝতে শেখানো হচ্ছে। এখন যদি তুমি দান করতে বা কৃতজ্ঞতা প্রকাশ করতে চাও, তাহলে তুমি একশো টাকা পর্যন্ত সুপার thanks দিতে পারো। তুমি আধ্যাত্মিকভাবে এক নতুন জগতে প্রবেশ করেছ। আগে যা অনুমোদিত ছিল তা আর অনুমোদিত নয়। চক্রটি ভেঙে যাচ্ছে। চক্রটি শেষ হয়ে যাচ্ছে। আর হ্যাঁ, এই ব্যক্তি সম্পর্কে তোমার মনে যে ধারণা আছে তা ছেড়ে দিলে তোমার ক্ষতি হতে পারে। কিন্তু ঈশ্বর তোমাকে যত্ন নেওয়া বন্ধ করতে বলছেন না। তিনি তোমাকে শুনতে শুরু করতে বলছেন। বাইরে অন্য কেউ আছে। তিনি অন্য কাউকে প্রস্তুত করছেন। এমন কেউ যিনি তোমার উজ্জ্বলতা বৃদ্ধি পেলে ঈর্ষার ছায়াও আনবেন না। এমন কেউ যিনি তোমার অগ্রগতির দ্বারা কখনো হুমকির সম্মুখীন হবেন না। কিন্তু সেই ব্যক্তি আসতে পারবে না যতক্ষণ না প্রাথমিক মসহ আত্মা তোমার স্থানের কেন্দ্রে থাকে। ঈশ্বর শাস্তি দেওয়ার জন্য সরে যাচ্ছেন না। তিনি মুক্ত করার জন্য সরে যাচ্ছেন। এই মুহূর্তটি পবিত্র। অদৃশ্য কিছু স্থানান্তরিত হয়েছে। তুমি গভীরভাবে শ্বাস নেওয়ার মাধ্যমে এটি অনুভব করবে। যখন তোমার ঘুম আবার শান্ত হবে তখন তুমি এটি অনুভব করবে। যখন তোমার চোখ অন্যদের নীরবতা নিয়ে প্রশ্ন তোলা বন্ধ করবে তখন তুমি এটি দেখতে পাবে। ঈশ্বর কেবলম সম্পর্কে সত্য প্রকাশ করছেন না। তিনি তোমার ভিতরে যে কণ্ঠস্বর নীরব করা হয়েছিল তা পুনরুদ্ধার করছেন। তুমি ভিন্নভাবে কথা বলবে, ভিন্নভাবে হাঁটবে।
ভিন্নভাবে চিন্তা করবে, কারণ সত্য মুক্তি দেয় এবং তুমি মুক্ত হচ্ছে। আমি এখানে আছি। আমি সবসময় এখানে ছিলাম। তুমি যা দেখতে পাওনি তা আমি অনুমতি দিয়েছিলাম, কারণ আমি সেই মুহূর্তের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম যখন তোমার চোখ দেখতে যথেষ্ট শক্তিশালী হবে এবং মুখ ফিরিয়ে নেবে না। সেই মুহূর্তটি এখন তুমি পড়বে না। তুমি উপরে উঠবে এবং তুমি যখন পড়বে তখন স্বর্গ আনন্দ করবে। কেউ তোমাকে ব্যর্থ করেছে বলে নয়, বরং বিশ্বাসের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য। তুমি সবেত ছিলে, তুমি কোমল ছিলে এবং এখন তোমার উপর স্পষ্ট বিশ্বাস করা হচ্ছে। কেউ তোমাকে একটি গুরুতর সতর্কীকরণ দিচ্ছে এবং সেই ব্যক্তি স্বর্গ থেকে এসেছে। স্বপ্নে একটি কণ্ঠস্বর শোনা গেল, তোমার বার্তাটি দুবার পরীক্ষা করার ইচ্ছা। এই অদ্ভুত অনুভূতি যে কিছু ঠিক নেই। এটি কোন মায়া নয়, এটি একটি প্রকাশ। ঈশ্বর এখন তোমার ঘরে আছেন। তোমার আত্মাকে শুনতে দাও। তুমি কোনো বিপদে নেই। তুমি একা নও। কিন্তু তুমি এখন যা জানো তা উপেক্ষা করা উচিত নয়। আগামী কয়েকদিন ধরে ঘনিষ্ঠভাবে নজর রাখো। তুমি আরও দেখতে পাবে। তুমি এমন কিছু শুনতে পাবে যা তোমার সন্দেহকে নিশ্চিত করে। কিছু ভুল হবে। এমন বার্তা থাকবে যা তারা বলার চেয়ে বেশি প্রকাশ করবে। কথা বলতে তাড়াহুড়ো করো না। আত্মা তোমাকে পথ দেখাতে দাও। তুমি ঠিক কি করতে হবে তা জানতে পারবে। তোমার মনোযোগ পরিবর্তন করার জন্য তোমাকে সঠিক মুহূর্ত দেখানো হবে। আর যখন তুমি তা করবে তখন তোমার ঘরে আবার শান্তি প্রবেশ করবে। অন্য কিছু আছে প্রাথমিক কেবল একজন ব্যক্তির সাথেই নয়, একটি স্মৃতির সাথেও সংযুক্ত। তোমার অতীতের এমন কিছু যা তুমি প্রায় কাটিয়ে উঠেছে, কিন্তু পুরোপুরি নয়। ব্যক্তিটি হয়তো অজান্তেই এটি ফিরিয়ে এনেছিল, কিন্তু এখন তোমাকে স্মৃতির মুখোমুখি হতে হয়েছিল। যন্ত্রণায় বেঁচে থাকার জন্য নয়, বরং তা থেকে সম্পূর্ণ মুক্ত হওয়ার জন্য। ঈশ্বর কেবলম প্রকাশ করছেন না, তিনি তোমার বিনিময়ে স্মৃতির দখল মুক্ত করছেন। তুমি আর সেই ব্যক্তি নও। তুমি আরও শক্তিশালী, জ্ঞানী, এবং এই নতুন মৌসুমে তুমি পিছিয়ে থাকবে না। যদি তুমি এই বার্তাটি নিয়ে সন্দেহ করো তাহলে থেমে যাও। সেই সমস্ত মুহূর্তগুলি মনে রেখো যখন তুমি প্রায় চলে গিয়েছিলে, কিন্তু কেন জানি না। মনে রেখো যখন তুমি তার চোখের দিকে তাকিয়ে অনুভব করেছিলে যে কিছু একটা অনুপস্থিত, কিন্তু তুমি বলতে পারোনি যে সেই অভাবটা কি ছিল। এটা তোমার কল্পনা ছিল না, এটা আধ্যাত্মিক ছিল। এটা এখনও আছে।
তুমি একটা আলো এবং আলো ভালোমন্দ সবকিছুকেই আকর্ষণ করে। কিন্তু নিরাপদ বোধ করার জন্য তোমার কখনোই তোমার আলোকে নিভে যাওয়া উচিত নয়। এখনই লজ্জা ছাড়াই আবার জ্বলে ওঠার সময়। সংঘর্ষের বিষয়ে চিন্তা করো না। তোমাকে বেশি কিছু বলতে হবে না। স্বর্গ এর যত্ন নেবে। ঈশ্বর এমনভাবে পরিস্থিতি ব্যবস্থা করবেন যাতে তুমি সম্মানিত হও, ক্ষতিগ্রস্ত না হও। তোমাকে উঁচুতে তোলা হবে, পিছনে ফেলে রাখা হবে না। তুমি নিরাপদ, তুমি সুরক্ষিত, তুমি পরিচালিত। তোমার জীবন থেকে যা কিছু চলে যাচ্ছে তা আরও ভালো কিছু দ্বারা প্রতিস্থাপিত হচ্ছে। ঈশ্বর কিছু অপসারণ করেন না যতক্ষণ না তিনি তা পুনরুদ্ধার করতে চলেছেন। তোমার জন্য একটি নতুন টেবিল প্রস্তুত করা হচ্ছে, যেখানে ভালোবাসা বিশুদ্ধ, উদ্দেশ্য স্পষ্ট এবং শান্তি অটল। কিন্তু প্রথমে এটি উন্মোচিত করতে হবে। পুরানো কথাগুলো দূর করো, ভ্রম ভেঙে ফেলো, আধ্যাত্মিক কুয়াশা কেটে যাক। তুমি একা নও, আত্মা এখন তোমার সাথে আছে। তোমাকে আলো মুড়িয়ে রাখছে, তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে তোমার ভাগ্য কখনোই অস্পষ্ট উদ্দেশ্যের কারো হাতে ছিল না। তোমার ভাগ্য সবসময় ঈশ্বরের হাতে ছিল। শ্বাস নাও। তিনি এটা আস্তে আস্তে দয়া করে দৃঢ়ভাবে করছেন। তোমার গল্পের ব্যক্তিটি আর কলম ধরে নেই, যার প্রথম অক্ষর তোমাকে তাদের কোনো ব্যাখ্যা দেওয়ার দরকার নেই। তোমাকে নিজেকে স্বাধীনতা দিতে হবে। তাহলে তুমি ভালো ঘুমাবে, তুমি আরও হাসবে। সকালে তুমি আবার নিজেকে গুনগুন করতে দেখবে, কারণ অদৃশ্য কিছু ভেঙে গেছে এবং তুমি মুক্ত হয়েছ। বাকিটা স্বর্গকে করতে দাও। শুধু বিশ্বাস করো এবং প্রার্থনা করো। এর জন্য অপেক্ষা করো। এই বার্তায় এমন কিছু আছে যা তোমাকে তোমার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে। দয়া করে এটিকে উপেক্ষা করো না।